একাকিত্ব আপনাকে যদি রবের সন্নিকটে নিয়ে আসে তবে সেটা একাকিত্ব নয়, সেটা আল্লাহর বড় রহমত। Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করলাম সকাল সাতটা থেকে। সকালে দেখেন আমাদের এইখানে হচ্ছে মাঠে এখন সরিষা, পাতাকপি, বাঁধাকপি, ফুলকপি এগুলা মনে করেন প্রচুর পরিমাণে লাগাইছে, তাই সেগুলা একটু video করতেছিলাম। মাঠের থেকে এসে একটু মাঠে একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে এসে যে একটু টোস্ট টোস্ট নিয়ে আসছিলাম এক প্যাকেট দুই প্যাকেট, সেখান থেকে এক প্যাকেট আর কি ঢেলে রেখে দিলাম, দিয়ে পাখি কবুতরকে খেতে দিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যারা যারা ভিডিওটি ভিডিওতে জয়েন করছেন আশা করি একটা লাইক দিয়ে video শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
একটা বাচ্চা করে খোপের ভিতরে আছে।
পাখির বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ সব বড় হয়ে গেছে, যে বাইরে বের হয়ে গেছে, একটা বাইরে আছে একটা ভেতরে। তিনটা ডিমের থেকে দুইটা বাচ্চা উঠছে, দুটাই যে বাইরে বের হয়েছে। এখানে দুটা কোয়েল পাখি, এখন মেয়ে মরতে আল্লাহ জানে, দোকানদার বললো আসলে মেয়ে, কিন্তু আমার মনে হচ্ছে না মেয়ে, ঠিক নিয়ে আসছে এখন আল্লাহ ভরসা নিয়ে আসছে। আজকে প্রায় পনেরো দিন মনে হয়ে গেল। এখানে যে মুরগি দুইটাকে ছেড়ে দিলাম বাইরে, আমরা এই দুইটা মুরগি আমি রেখে দিই ওই মুরগির ঘরের ভিতর থেকে, এই দুটো বাইরে থাকে, এরা রেখে দিছি এগুলাকে ওই যে ডিম ফোটানোর জন্য, এর আগেও তো আপনারা দেখছেন। এখন এখানে এটা একটু ঝাড়ু দিয়ে নিব। ভিডিওর কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার আমার রব বিশাল সমুদ্রের মালিক, অথচ তিনি পছন্দ করে বান্দার এক ফোঁটা চোখের পানি। কি আজব ব্যাপার, তাই না? এখানে দেখেন আমি এইগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমার ময়না এসে ঝামেলা পাকাই দেয়, হ্যাঁ ও আমার প্রতিটা কাজে এসে দেখেন ওই ময়লার মধ্যে এসে দাঁড়ায় পড়ে আছে। এখন সে ওইখান থেকে সরবে না, হ্যাঁ সে ওখান থেকে সরবে না, তা সরাইতে গেলে সে তার আবার রাগ হয়ে যায়।
নামো, নিচে নামো, নিচে নাম, ঝাড়ু দিচ্ছি, নিচে নাম,
দেখেন ঝাঁটার সামনে এসে দাঁড়ায় পড়ে আছে। ওর এখন জোর করে নিচে নামাই দিতে হবে, হ্যাঁ তারপর ও যাবে। ওর বিছেলে খাইতে বলতেছি, তা বিছেলে না খেয়ে ও ওইখানে দাঁড়ায় আছে।
নিচে নাম।
এখন ওই যে তাড়াই দিছি, দেওয়ার পরে এখন সে এখন যে আর কি বিছেলে খাবে। ময়লাগুলো এখন ঘর বাড়ি সকালবেলা মানে সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন এইখানে যেগুলো পাখি কবুতরের ওইখানে ময়লা পড়ছে, তাই সেইগুলো পাখি আর কোয়েল পাখির আর কি ময়লাগুলো আর কি এখন পরিষ্কার করে ওইগুলা উঠায় ফেলে দেব। এখানে ময়না হচ্ছে বিচেলি খাচ্ছে। এখন আমি ইসের মুরগির আর হচ্ছে কবুতরের খাইতে দিতে যাবো, তাই ওষুধগুলো গুলাই নিচ্ছি। এটা তিন দিনের ডোজ করে দিব, মাসে দুইবার করে আর কি খাওয়াই, দুইবার আর কি তিন দিনের ডোজ করে।
পরিষ্কার করতে হবে।
এই যে ওই আগে কবুতরের পানি দিয়ে দিছি, দিয়ে এখন মুরগির ঘরে আসছি। এসে মুরগিগুলোকে এখন খেতে দিব। আর আজকে একটু দেরি হয়ে গেল, আর ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিব।
এই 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 ঝগড়া করে না, থাক থাক থাক। এই আসো আসো আসো। এই ঠান্ডা পানি খায় না, পানি দিচ্ছি দাঁড়াও, পানি দেবো দেবো পানি দেবো। এই আয় আয়। কোটা এখানে দুই দিনের ডিম আছে, ডিম কোটা উঠাই নেব। কবুতরগুলো এখন খেতে দেবো, খেতে দেবো, খাবার নিয়ে আসি ওদেরকে। ওই যে ওষুধের পানি দিয়ে দিচ্ছি, ওগুলো খেতে দেবো এখন, ওদের খাবার নিয়ে আসি।
তোমার কি শীত লাগতেছে? শীত দেখি, চোকাই দিই চোকাই, তোমার শীত লাগে তা?
যাই হোক, ভিডিওটি শেষের দিকে ভিডিওর কোথাও ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন video বানাইতে অনেক উৎসাহিত করে। এবং ভিডিওটি কেমন লাগছে কমেন্টসে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.